পূর্ব বর্ধমান জেলায় মঙ্গলবার থেকে চলছে বিরামহীন বর্ষণ। বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বিঘের পর বিঘে জমি। জমা জলের তোড়ে ভাতারের নারায়ণপুরের রাস্তায় ভেসে গিয়েছে অস্থায়ী সেতু। রাস্তার উপর দিয়ে বইছে জলের স্রোত। ভাতার কামারপুকুর রাস্তায় যান চলাচল ব্যাহত। হেঁটেও রাস্তা পার হতে পারছেন না মানুষজন। এমনকি আশাকর্মীরা সেন্টারে পৌঁছতে না পারায় ব্যাহত হচ্ছে মা এবং শিশুর টিকাকরণ প্রক্রিয়া। স্থানীয়দের অভিযোগ, ভাতার কামারপাড়া রাস্তার উপর নারায়ণপুরে অস্থায়ীভাবে নির্মিত এই সেতু গত বছরও জলের তোড়ে ভেসে যায়। বিপাকে পড়েন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ।
আজকে আমাদের নারায়ণপুরে ব্রিজ ভেঙে দেওয়ার জন্য আমরা এত অবস্থা খারাপ, আর পেরোতেই পারি না। আমরা 10:30টা থেকে কন্টিনিউ এই জলের মাথায় দাঁড়িয়ে আছি। না, গাড়ি চলে না, কোনো কিচ্ছু যায় না। আজকে মেন পরিষেবা আমাদের নারায়ণপুর সাব সেন্টার, আমাদের কত মা বাচ্চারা আসে, আজকে কত তাদের কাজ ছিল, সে সব ব্যাঘাত ঘটলো।
এই রোডটা একটা টেম্পোরারি ব্রিজ করা ছিল। এই ব্রিজটা দীর্ঘদিন ধরে একটা স্থায়ী ব্রিজ করার কথা ছিল, কিন্তু সেই ব্রিজ আজ পর্যন্ত এখনও হয়নি। কিন্তু এই কাল পরশু এই দুদিন বৃষ্টি জলে এই ব্রিজটা একবারে ভগ্ন অবস্থা আছে এবং কি ভেসে গিয়ে আবার কোনো কিছু আর কি তার অস্তিত্ব নেই বলে চলে। মানুষের যোগাযোগ ব্যবস্থা একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
আজ সকাল থেকে বন্ধ আছে। আমাদের চাইছে যাতে পুনরায় পুলটা মেরামত করা হয়। মেরামত হলে সবাই যাতায়াত ভালো হবে, সবারই উপকার হবে।